Chaugachha থেকে ছেড়ে আসা একটা মিনি ট্রাক স্বরূপপুর হাজামপাড়ার মোড়ের সড়কের খাদে পড়ে প্রায় উল্টিয়ে গিয়েছে এবং খাদে আটকা পড়ে আছে। বৃহস্পতিবার রাত আটটার দিকে এই ঘটনাটি ঘটে হাজামপাড়ার মোড়ে। চৌগাছা টু কোটচাঁদপুর সড়কের কিছু পথ এমন একটা অবস্থা যে চলাচল করার কোনো উপযোগীই নেই, একেবারে বেহাল দশা। জনসাধারণ এবং ছোট বড় যানবাহনের ভোগান্তি পোহাতে হচ্ছে। এই মিনি ট্রাকটাই লোড ছিল বস্তা এবং ধান, যতদূর জানতে পেরেছি সেই গাড়ি এখানে এই খাদে আটকা পড়ে গিয়েছে এবং ড্রাইভার অনেক চেষ্টা করার পরেও এখানকার জনসাধারণ দিয়ে ধাক্কা দেওয়ার পরও গাড়ি উঠাতে পারেনি। শেষ বেশ এখানে রেখে ড্রাইভার চলে গেছে। এই যদি হয় রাস্তার অবস্থা, তাহলে জনসাধারণ এবং এই ছোট বড় যানবাহন কিভাবে চলাচল করবে সেটা আমার জানা নেই।